সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ আমাদের চারটি মৌলিক অধিকার খাদ্য স্বাস্থ্য শিক্ষা বাসস্থান এখানে কোন গ্রেড ভিত্তিক হতে পারে না কারণ একজন সচিব যদি এক লক্ষ টাকা বেতন পায় আমার একজন কর্মচারীকে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা পেতে হবে কারণ মৌলিক অধিকারগুলো গুলো আপনাকে সন্নিবিষ্ট করতে হবে আমার খাদ্যের প্রয়োজন বাসস্থানের প্রয়োজন চিকিৎসার প্রয়োজন এবং লেখাপড়ার প্রয়োজন সেখানে আপনি সর্বনিম্ন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা সেই আট হাজার দুইশো পঞ্চাশ টাকার অন্যান্য বাতাদি আমার একজন সহকর্মী বেতন ভাতা পায় মাত্র পনেরো হাজার টাকা আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই পনেরো হাজার টাকায় যদি সর্বনিম্ন বেতনভুক্ত একজন কর্মচারী ঢাকা শহরে বাসা ভাড়া নিয়ে থাকে তাহলে তার সন্তানদের সেই লোক পনেরো হাজার থেকে সর্বনিম্ন দশ হাজার টাকা তার বাসা ভাড়া দিতে হবে আর যে পাঁচ হাজার টাকা থাকে তা দিয়ে তার খাদ্য শিক্ষা বাসস্থান সমস্ত কিছু মেনটেন করতে হয় দুই সালের বেশ যে পদ্ধতি অবলম্বন করেছেন সেটি হলো ওয়ান টু সিক্স পদ্ধতি জনাব মাহমুদুর বাই মান্নার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি আমাকে বলেন সেই ছয় জনের পরিবার পনেরো হাজার টাকায় কি করে চলতে পারে আমাকে চিকিৎসা পাতা দেওয়া হয় মাত্র পনেরোশো টাকা আপনি বৈষম্য আপনি বেতন স্কেল তৈরি করেছেন ওয়ান ইস টু সিক্স পদ্ধতিতে তার মানে আমি চাকরি করি আমি একজন সদস্য আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এবং দুই হাজার পনেরো সালে তদানিত গভর্নমেন্ট বাধ্যতামূলক করেছে একজন সরকারি কর্মচারী যিনি তার বাবা মাকে বাধ্যতামূলক পালতে হবে কারণ আমার যদি পাঁচ ভাইও থাকে সরকারি কর্মচারী যিনি তাকে বাধ্যতামূলক বাবা মাকে পালতে হবে ছয় সদস্য পরিবারে আপনি চিকিৎসা ভাতা দিতেছেন মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা ছয় দিয়ে ভাগ করেন আমার পড়বে আড়াইশো টাকা আড়াইশো টাকায় আপনি কি ট্রিটমেন্ট পাবেন একজন প্রফেসরকে দেখালে সেখানে আমার প্রতিদিন তার ভিজিট দিতে হয় পনেরোশো টাকা টেস্ট দিবে এক গাদি সেখানে যাবে পাঁচ হাজার টাকা ঔষধ কিনতে যাবে পাঁচ হাজার টাকা আমার যদি দশ থেকে পনেরো হাজার টাকা প্রতিজন সদস্যের চিকিৎসার জন্য লাগে সেখানে কি করে আমি দুইশো টাকা দিয়ে ছয় সদস্যের পরিবারকে এই স্বাস্থ্য সেবা মেনটেন করব। আমার চিকিৎসার জন্য শিক্ষার জন্য বাতা দেওয়া হয় মাত্র এক হাজার টাকা একজন ছেলের জন্য পাঁচশো দুইজনের জনের জন্য এক হাজার কিন্তু আপনি দেখেন আমার যে সর্বনিম্ন কর্মচারী তার ছেলে কি ডাক্তার ইঞ্জিনিয়ার বড় অফিসার হতে চায় না এই দেশে কি করে পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে আমি আমার এই দুইজন সন্তানকে লেখাপড়া করাবো সম্মানিত উপস্থিতি আজকে আমাকে যে যাতায়াত পাতা দেওয়া হয় সেই যাতায়াত পাতা তিনশো টাকা তিনশো টাকা প্রতিদিন পরে দশ টাকা আপনি বলেন আমি যদি এখান থেকে গাছিপুর দিব আমার টিফিন পাতা দেওয়া হয় মাত্র দুইশো টাকা দুইশো টাকা লজ্জাসকর ব্যাপার দুইশো টাকা টিফিন পাতা আপনি তিরিশ দিয়ে ভাগ করেন প্রতিদিন আসে ছয় টাকা ছেষট্টি পয়সা আপনি একটি সিঙ্গারা রাখান রাস্তায় এক গ্লাস খান একটা যদি খায় আমার প্রতিদিন পঞ্চাশ টাকা টিফিন সর্বনিম্ন লাগে সেখানে কি করে আমার ছয় টাকা পয়সা লজ্জা না সম্মানিত সুদীবৃন্দ আমাদের যে বেসকেল আগামীতে যদি কমিটি গঠন করা হয় বিশেষ করে আমি আমার প্রধান অতিথি এবং বিশেষ অতিথির দৃষ্টি আকর্ষণ করছি সেই বেসকেলে অবশ্যই কর্মচারী প্রতিনিধি থাকতে হবে কারণ একটি গল্পে আছে কাকে যেন কি ভাগ করতে দিছিল সে একটা প্রাণী তার অংশে সে পূর্ণটা নিয়ে বাকি অংশে সে রাখে নাই যেহেতু একটা ভদ্র পরিবেশ বাকিটা আর বললাম না সম্মানিত সুদীবৃন্দ আগামী বেশ গেলে যদি সচিবের এক লক্ষ টাকা করা হয় সর্বনিম্নে পঞ্চাশ হাজার টাকা করতে হবে তাহলে এই বাজার ব্যবস্থা আমি মাহমুদুর রহমান মান্না ভাই এবং জোনায়দ সাকিব দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা রাষ্ট্রের সর্বোচ্চ অবস্থায় অবস্থান করেন আমাদের এই সমস্যাগুলো আপনি দয়া করে বলবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম